দীর্ঘ প্রায় ৫ বছর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানহানিসহ ৬ মামলার কার্যক্রম বাতিল করেছেন হাইকোর্ট। গেল বৃহস্পতিবার মামলার আদেশের অনুলিপি প্রকাশিত হয়েছে। এর আগে গত ২৪ অক্টোবর বিচারপতি AKM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। ২০১৯ সালে গ্রামীণ কমিউনিকেশনের চেয়ারম্যান থাকাকালীন ড. মোহাম্মদ ইউনূস এবং নাজনীন সুলতানার বিরুদ্ধে গ্রামীণ কমিউনিকেশনের একজন কর্মচারী মামলা করেন, যেখানে অবৈধভাবে চাকরিচ্যুতির অভিযোগে করা ৫টি মামলাই বাতিল হয়ে যায়। কর্মচারীদের চাকরিচ্যুত করা হয়নি, বরং তাদের চুক্তিভিত্তিক নিয়োগ ছিল বলে জানান ড. ইউনূসের আইনজীবী ব্যারিস্টার মোস্তাফিজুর রহমান। শ্রম আইনে ৫টি ও মানহানির অভিযোগে হওয়া একটি মামলার কার্যক্রম বাতিল চেয়ে ২০১১ ও ২০১৯ সালে হাইকোর্টে পৃথক আবেদন করেন নোবেলজয়ী ড. ইউনূস। প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট বিভিন্ন সময়ে রুলসহ আদেশ দেন, যার উপর চূড়ান্ত শুনানি শেষে গত ২৪ অক্টোবর রায় দেওয়া হয়। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর বিষয়টি সামনে আসে। আদালতের আদেশে বলা হয়, এই মামলাটি হয়েছিল ড. মোহাম্মদ ইউনূসকে হয়রানি করার উদ্দেশ্যে এবং এই মামলাগুলো করে আদালতের সময় নষ্ট করেছেন বাদী। শুধু তাই নয়, এসব মামলা করা হয়েছে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করেই, আর সে কারণেই এই ৫টি মামলা বাতিল করা হলো। বিগত পলাতক সরকারের আমলে করা এই মিথ্যা মামলা থেকে প্রায় ৫ বছর পর অবশেষে মুক্তি পেলেন নোবেল বিজয়ী ড. Mohammad Yunus. Nusrat Jim, news desk, Hello Bangla.